কি খবর নুহাস,
হুম,
তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
হাতে কি হয়েছে দেখি?
ছুরি ধার করতে গিয়ে কেটে গেছে।
একটুখানি কাটছে, একটু কাটা নিয়ে যা করতেছো তুমি।
একটু কাটছে না, অনেক কাটছে, সেলাই লাগার মতো কাটা কাটছে। খালি চোদ্দ ঘন্টা ইমার্জেন্সিতে বসে থাকা লাগবে দিকে ওই ভয়ে যায় নাই।
হুম, ভালোই চলতেছে তোমার দিনকাল।
আলহামদুলিল্লাহ। কেন জ্বলে নাকি?
হ্যাঁ,
জ্বলে নাকি?
অবশ্যই জ্বলে, কারো ভালো থাকা দেখলে জ্বলে, প্রচুর জ্বলে, ভাল লাগে না। তোমার জ্বলে না?
হুম, না,
কেন?
তোমার মতো খারাপ না।
আমি খারাপ, তুমি ভালো? কে বলছে এটা?
হাউসমেট,
কে হাউসমেট?
আমার হাউসমেট বলছে
তোমার হাউসমেট কে?
পাশের রুমে যে থাকে,
পাশের রুমের তো মানুষ তো বেড়াইতেছে, পাশের রুমের এরা তো আসছে না।
নতুন হাউসমেট।
নতুন হাউসমেট আসছে তোমার বাসায়? তাই শুনলাম তুমি নাকি বিয়ে করতেছো অল্প বয়সের মেয়েকে।
তা আমার বয়স কি বুড়া? আমি কি মুস্তাক আহমেদ যে আমি বুড়া অল্প বয়সের মেয়েকে বিয়ে করতে? আমি নিজেও তো অল্প বয়সী, ইয়াং।
তো আমার কি অনেক বয়স? তুমি এটা বলো তো, আমার কি অনেক বয়স?
হুম, না,
সত্যি করে বলো।
খালি আমার থেকে তিন বছরের বড়।
আমি এটা বলতে পারলা তুমি?
তাহলে কি ছোট?
অনেক ছোট। আমার বয়স ভাই এখনো তিরিশের ঘরেই যায় নাই, আর সবাই আমাকে বলে আমি বুড়ি বুড়ি। কালকে ভিডিও দেওয়ার পর আবার অনেকজন বলতেছে বুড়ি বয়সে বিয়ে করছে। তার মানে আমি পরে আমি বলতেছিলাম আমি কি তাহলে মায়ের পেটে থেকে হওয়ার পরে সাথে সাথে বিয়ে করার মনে দরকার ছিল। আমার বেচের তো অনেকে এখনো বিয়েই করে নাই, আমার ফ্রেন্ড যারা আছে তারা অনেকেই বিয়ে করে নাই, মেয়ে মেয়েদের মধ্যেই বিয়ে করে নাই, ছেলেরা তো আরো অনেক পরে।
তা তুমি তো বিয়ে করছো টু লেট।
আমি লেট।
তোমার বিয়ে করা দরকার ছিল আর দশ বছর আগে।
দশ বছর আগে আমার বয়স কত ছিল?
আঠারো?
না,
না, আঠারো তো আমার না ছিল দশ বছর আগে।
হুম,
ও, আরে এটা কত, পনেরো বছর বয়সে বাংলাদেশে এক তৃতীয়াংশ মেয়েদের বিয়ে হয়ে গেছে।
আমার আরো কম ছিল।
আর আমাদের মা খালাদের যুগে তো দুই তৃতীয়াংশই বিয়ে হয়েছে বারো তেরো বছর বয়স।
তুমিও তাহলে কি মেয়েদের কি, তুমি কি এটা বলতে চাচ্ছ যে মেয়েদের পড়ালেখার দরকার নাই বা নিজের পায়ে, কারণ বিয়ে হওয়ার পরে যেটা সত্য, মানে তিতা হইলেও সত্য, বিয়ের পরে কোনো মেয়ের ওইরকম ভাবে পড়ালেখা হয় না।
আমার আম্মা বিয়ের পরে মাস্টার্স পর্যন্ত করছে।
করছে বাট নুহাস, এটা মেজরিটি তুমি যদি বলো সবার ক্ষেত্রে এরকম হয় না, বা বিয়ের পর ওই পড়ালেখাটাও মানে ইয়া থাকে না, সংসার বাচ্চা কাচ্চা নিয়ে।
ডেডিকেশন থাকলে সব।
না, সব হাজবেন্ডও দেয় না, তুমি এটা বলতে পারবে না যে প্রত্যেকটা ছেলে দেয়। প্রত্যেকটা তুমি বাংলাদেশের সিনারিওতে যদি তুমি বলো প্রত্যেকটা শ্বশুর বাড়ি থেকে মেয়েরাই ওই ইয়াটা পায় না।
এটা ঠিক আছে, বাট আর কি প্রত্যেকটা ফ্যামিলি থেকে পায় না, এটা ঠিক আছে, বাট আমি আমি জানি না মানে মেয়েদেরকে
ওরা বিয়ের সময় ঠিকই বলে যে মেয়েরা পড়ালেখা করাবো, আপনার মেয়েকে আমার মেয়ের মতো রাখবো, কিন্তু বিয়ের পরে নেওয়ার পরে কাজ আর কাজ দিয়ে রাখে। তারপরে মানে পরীক্ষা বা পড়ালেখা করার সময় বলে মেয়ে মানুষ এত পরে কি হবে, এটা মেজরিটি ফ্যামিলি বলে। বাট মেয়েদেরও তো একটা পড়ালেখা অবভিয়াসলি অনেক দরকার, একটা মেয়ের সুশিক্ষায় শিক্ষিত হওয়া অনেক দরকার।
তাদেরকে আমার আব্বার কাছে পাঠাই দিও,
হুম,
পলিশ করে ছেড়ে দিবে।
কারণ একটা মেয়ে যদি শিক্ষিত হয় একটা ফ্যামিলিতে, মানে ওই ফ্যামিলির ভারসাম্যই চেঞ্জ হয়ে যায়। আর একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই ইম্পর্টেন্ট।
না, আমার কথা হচ্ছে যে আমি নিজে শিক্ষিত হয়ে আর একটা অশিক্ষিত নিয়ে ঘুরবো কেন? আমার যদি এবিলিটি থাকে তাহলে আমি বউ বউকে পড়াশোনা করালে অসুবিধাটা কি?
না না সেটাই।
হ্যাঁ, তো ও পড়াশোনা করলে সেও স্মার্টলি ঘুরবে আমার সাথে, সেও থাকবে, আরো ভালো বুঝবে, সাংসারিক ক্যালকুলেশনে সে ভালো হবে।
হুম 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 হুম।
তো কেন পড়াবো না?
না, বেশিরভাগ সবাই বুঝে যে এটাই, মেয়েদের এত পড়ালেখার দরকার নেই, মেয়েরা হচ্ছে জন্মই গ্রহণ করছে সংসার করার জন্য, বাচ্চা কাচ্চা পালার জন্য, এটাই আর কি।
তাদের নিজেদের পড়ালেখা নাই তো,
হুম
তার জন্য বলে তারা। প্রপার এডুকেশন আছে যাদের, তারা কখনো এটা বলবে না পড়ালেখার দরকার নেই।
হুম
পড়ালেখার কোনো বিকল্প নাই, এটা আমি সবসময় বলি, এটা আমার আব্বাও বলে, যাই হোক লেকচার শুনতে, পড়ালেখার কোনো বিকল্প নাই, এটা ট্রু।
হুম।
টাকা পয়সা জীবনে অনেক দরকার, এটা আমার চেয়ে আমি জানি না আর কেউ রিয়েলাইজ করে কিনা। টাকা পয়সা অনেক দরকার, মানে অনেক দরকার।
তুমি এটা রিয়েলাইজ করছো কেন?
আমি আমার পারিপার্শ্বিক সবকিছু মিলে রিয়েলাইজ করছি, কারণ হঠাৎ এই আমরা এমন একটা দেশে আছি, হঠাৎ করে ভিসার সমস্যা হলে তিরিশ তিরিশ হাজার পাউন্ড দরকার, বিশ হাজার পাউন্ড দরকার, পনেরো হাজার পাউন্ড দরকার।
হুম। লাইক আমাদের দুই চার মাস আগে আমাদের এরকম গেছে, এট এ টাইমে আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার পাউন্ড নিয়ে টান দিচ্ছে, তো এটা।
হ্যাঁ, তো তো ওই সময় টাকা না থাকলে তোমাকে কেউ মানে তাকেও দেখবে না, তোমাকে জিজ্ঞাসাও করবে না যে তুমি বাংলাদেশে ব্যাক করে চলে গেলে খালি তোমাকে বলবে যে ও টিকতে পারো না চলে আসছো, কিন্তু ওই টাকা দিয়ে হেল্প করবে না কেউ তোমাকে।
দেখবে না, ট্রু, কেউ করবে না, কেউ না।
হুম।
কিন্তু তোমার সুসময়ে সবাই তোমার পাশে থাকবে, বাট তোমার দুঃসময়ে কেউ পাশে থাকবে না।
তো তো এই জন্য এই জন্য না আমি আসলে আরো আগে রিয়েলাইজ করছি মানুষের জীবনে most important thing is to earning money. হ্যাঁ, আর
আর আরেকটা ব্যাপার আমি রিয়েলাইজ করছি, নিজের পায়ে দাঁড়াইতে হবে। আশেপাশের মানুষগুলো যারা আছেন আপনার শুভাকাঙ্ক্ষী, যে ও তুমি ভালো অবস্থানে আছো, তুমি ওর এক ভালো ভালো গিফট দিতে পারতেছো, যতক্ষণ ততক্ষণই তুমি ওর কাছে ভালো।
ওই দিন একটা শাহরুখ খানের একটা ইয়া আমার খুব ভালো লাগছে কথা, ওরা জিজ্ঞেস করতেছিল যে কতটুকু বড় লোক হওয়া প্রয়োজন, মানে কতটুকু রিচ হওয়া প্রয়োজন, কতটুকু টাকা থাকা দরকার একটা মানুষের। তো ও বলতেছে অতটুকু থাকা দরকার যে আমি একটা দোকানে শপিং করতে গেছি, তিন চারটার থেকে আমি কনফিউশন যে আমি তিন চারটার মধ্যে কোনটা কিনবো, সো আমার অতটুকু থাকা দরকার যে কনফিউশনের দরকার নাই, চারটা চারটাই কিনবো আমি।
ও মাই গড।
হ্যাঁ, তো বলছে যে ও বলতেছিল যে আমার এতটুকু টাকা দরকার যে আমি মানে I can afford four, হ্যাঁ যেই চারটা আমি পছন্দ দিয়েছি ওই চারটাই যাতে আমি এফোর্ড করতে পারি, অতটুকু টাকা থাকা দরকার আমার।
হুম।
হ্যাঁ, তো বলতেছে আমার ওই টাইমটা ওই স্পেন্ড টাইম স্পেন্ড করতে চাই না, আর হ্যাঁ, ওই আর্গুমেন্টেও যাইতে চাই না যে এটা নিবো না ওইটা নিবো, ওইটা নিবো না এটা নিবো, এরকম। তো এটা আমিও আসলে মানি যে এটা এতটুকু হওয়া দরকার, আর টাকা মোস্ট ইম্পর্টেন্ট। সো বাট হ্যাঁ, যেটা নিয়ে বলতেছিলাম, টাকা মোস্ট ইম্পর্টেন্ট ওকে, বাট টাকা এবং এডুকেশন এই দুইটা জিনিসের একটা ব্যালেন্সিং ব্যাপার আছে।
আর যারা বলে জীবনে, হুম
যদি তোমার কাছে এডুকেশন না থাকে আর টাকা বেশি হয়ে যায় তখন এটা ব্যালেন্স হয় না।
হুম
আবার শুধু এডুকেশন থাকে কিন্তু টাকা নাই, তখন তুমি মূল্য মানে মূল্যহীন, তখন তোমাকে কেউ মূল্যায়ন করবে না। হ্যাঁ, তোমাকে এসে জিজ্ঞাসা করবে না যে তোমার গ্রাজুয়েশন কি, তুমি মাস্টার্স পাস, তুমি এইটা ওইটা, তোমার কাছে টাকা নাই, মানে যেটা একদম তিতা সত্য হইলো এই সমাজের, not only Bangladesh, even এই সাদাদের মধ্যেও দেখছি টাকা না থাকলে ওরা ভ্যালুই করে না।
টাকাটাই ম্যাটার করে ওরা।
হ্যাঁ, আর
ভালো গাড়ি নিয়ে ঘুরতেছে কিনা ওরা অনেক বেশি দেখে, তোমার নেইবারহুডরা কিন্তু আরো বেশি দেখে যে তোমার মানে পার্কে কি গাড়ি আছে, কার পার্কে।
হ্যাঁ, তো তো আমার পাশের যে নেবারটা ও খালি মানে ও এমনি তেমন কিছু বলে না, আবার দেখলে হি হি করে হাসে। হ্যাঁ, তো অনেক সময় আমার গাড়িতে আমি গিয়ে বসলে মানে ও হি ও রেঞ্জ রোভার চালায় পাশে, হ্যাঁ রেঞ্জ হ্যাঁ ও রেঞ্জ রোভার ডিসকভারি চালায়, তো ও নিজের বাড়ি, তো আমার গাড়িতে উঠলে ও মাঝে মাঝে হি হি করে।
হুম। আবার ওর নিজের বাড়ি।
তো আমি বুঝি যে মানে ও আসলে ডিরেক্টলি তো বলে না কিছু, বাট আর কি এটাই বোঝা যায় আর কি যে তুমি টাকা পয়সা নাই, তোমার গরিব।
হুম
তো যাক, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হইছে বলতেছে আর কি যে সাদাদের মধ্যেও এটা আছে, সবার মধ্যে আছে। তো এই সমাজটা এখন এরকম যে টাকা না থাকলে তোমাকে কেউ মূল্যায়ন করবে না, কারণ তুমি তোমার ডিজায়ার জিনিস অ্যাফোর্ডই করতে পারবে না।
হুম।
হুম।
বা তুমি আহ, কাউকে হেল্প করতে পারবে না তুমি টাকা না থাকলে।
True. Hmm
আর তুমি যখন কাউকে হেল্পও করবে না, তুমি তোমার ডিজায়ারও পূরণ করবে না, তখন ওই দুনিয়া এসে তোমাকে জি- তোমাকে কেউ দা- জিজ্ঞাসা করবে না, কারণ তুমি তাকে কোনো হেল্পও করতেছো না, প্লাস তুমি তোমার নিজের নিজের ডিজায়ারই পূরণ করতে পারতেছো না। সো টাকা এবং এডুকেশন দুইটার একটা ব্যালেন্স দরকার, তার জন্য মানে I would say like দুইটাই দরকার মানুষের লাইফ।
Thank you.
তো এত লম্বা ভিডিও হয়ে গেছে, লেকচার।
তো আজকের আজকে অনেক লেকচার অনেক লম্বা হয়ে গেছে, পরবর্তীতে আবার নিয়ে আসবো পার্ট টু।
টাকা ভার্সেস এডুকেশন নাকি?
বাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ। এখন কে কোনটার পক্ষে সবাই মতামত দিবেন।
আমি দুইটারই পক্ষে, আমি যে কোনো একটা না আর কি।
দুইটারই পক্ষে। আমিও দুইটার পক্ষে। না, আমারও দুইটাই দরকার। আলহামদুলিল্লাহ।